মা যতদিন যত্নও ততদিন।
এই কথার অর্থ আরও গভীর হয় যখন আমরা মায়ের ভালোবাসা ও মমতা থেকে রান্না করা খাবার খাই।
আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা মায়ের রান্না মিস করেন অথবা ঘরোয়া খাবার ভালোবাসেন।
আর আমার মায়ের হাতে রান্না করা ঘরোয়া খাবার যা শুধু আমার পেটই না, মনও ভরে দেয়।
আজ আমার মা কি কি রান্না করলেন তার প্রতিটি মুহূর্ত ধরে রাখার চেষ্টা করেছি এই ব্লগে। মায়ের ভালোবাসা, ঘরের খাওয়া দাওয়া আর এক টুকরো সুখ, এই ভিডিওটি তাদের জন্য যারা মাকে মিস করেন বা মায়ের রান্না ভালোবাসেন।
আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হয়ে গেলেন।
কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সকলের অনেক বেশি ভালো লাগবে।
মায়ের এত ফোন এবং এত জোরাজুরিতে চলে গিয়েছিলাম গতকালকে বাবার বাড়িতে।
আর মা কি কারণে এত জোর করছিল আসার জন্য সেটা বলছি। আগে আপনাদেরকে আমার মায়ের হাতে লাগানো কিছু সবজি গাছ দেখিয়ে নেই। এখানে কিন্তু দেখুন ভাঙা ফেলে দেওয়া বালতি কিংবা হচ্ছে ঝুড়ি, এগুলার মধ্যেই আমার মা গাছ লাগিয়েছে, অনেক ধরনের গাছ লাগিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলা হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন খেয়ে ড্রাগনের বীজগুলা ফেলেছে, কি সুন্দর গাছ হয়ে এসেছে মাশাআল্লাহ। এখানে রয়েছে অনেকগুলা, আমরা বলি হচ্ছে বোম্বাই মরিচ কিংবা নাগা মরিচ, যেটাই বলেন, আমরা বোম্বাই মরিচ বলি আঞ্চলিক শব্দে। তো অনেকগুলা নাগা মরিচ গাছ লাগিয়েছে, এখান থেকে মরিচ ছিঁড়ে নিচ্ছিলাম। আর এগুলা ছিঁড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার মা আমার জন্যই গাছে মরিচগুলা রেখে দিয়েছিল। আর মরিচ কিন্তু আমার মা মোটেও খায় না, ছিঁড়ে ছিঁড়ে আমার জন্য আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেয়, কিংবা আমি গেলে, আমি যখন বাবার বাড়িতে যাই ছিঁড়ে আমার সাথে দিয়ে দেয়। এদিকে অনেকগুলা মরিচ কিন্তু ছিঁড়ে নিয়ে এসেছি। আর মরিচগুলা খেতে এত বেশি ঝাল আর এত সুন্দর ঘ্রাণ, সেটা কি বলবো, হয়তোবা যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে। বাসায় থেকে আরেকটু দূরে আরেক জায়গায়ও অনেকগুলা মরিচ গাছ লাগিয়েছে, আমি আজকে আর ওইখানে যাব না, এই মরিচগুলাই নিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে যাওয়ার সময়।
পারতেন।
আর এইদিকে হচ্ছে আমার মা ভর্তা বানাবে। ভর্তা বানানোর জন্য যা যা উপকরণ প্রয়োজন সবকিছু ভেজে কেটে ভেজে সবকিছু তৈরি করে ফেলেছে। এখন হচ্ছে শিলপাটার মধ্যে এই ভর্তাগুলা বানাবে। আর আরেকটি কথা, ওই যে প্রথমে বললাম যে খুব জোর করে আজকে নিয়ে এসেছে, একটা কারণ আছে, সে কারণগুলা হচ্ছে এগুলা। মা প্রায় এক সপ্তাহ আগে কাজী পেতেছিল, আজকে কাজীর ভাত রান্না করবে। জানি না কার কার ওইখানে কি নামে এটা পরিচিত বা কোন কোন জেলাতে খান। চালটা ধুয়ে সুন্দরভাবে সাত দিন পানি দিয়ে মাটির হাড়ের মধ্যে ঢেকে রেখে দিতে হয়, তারপরে রান্না করা হয় এই কাজী ভাত। হয়তো বা এক এক জেলাতে এক এক নাম, এর জন্য হচ্ছে কিভাবে এই চালটা পাতা হয় বা কিভাবে এই ভাতটা রান্না করা হয় সেটা বলে দিলাম। কার জেলাতে কি নামে বলা হয় বা কার কার জেলাতে খায় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মা কিন্তু এখানে অনেক আইটেমের ভর্তা, শাক, মাছ ভাজা, মাংস, মানে অনেক কিছু রান্না করেছে। টুকটাক যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর একা হাতে সকাল থেকে কিন্তু আমার মা এই সব কিছু করেছে। আর ভর্তা বানাতে গেলে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক কিছুর প্রয়োজন হয়, এটা কম বেশি আমরা যারা বানাই বা গৃহিণী আছি সবাই জানি। অনেক জায়গার খাবার এই পর্যন্ত আল্লাহ খাইয়েছেন, খেয়েছি, কিন্তু আমার মায়ের হাতের খাবারের স্বাদটা আমি কোথাও খুঁজে পাই। মায়ের হাতের খাবার যেন এক অমৃত খাবার, যেটা নাকি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
করে।
দুনিয়াতে একটা মানুষ যার কাছে যখন যেটা খুশি আবদার করা যায়। পুরা দুনিয়ায় একটা মানুষই আছে যার কাছে গেলে হাত পা গুটিয়েও হাসি মুখে ভাত পাওয়া যায়, খাবার পাওয়া যায়।
আর মা কি জিনিস হয়তোবা সেটা মেয়েরা শ্বশুর বাড়িতে যাওয়ার পরে এবং ছেলেরা প্রবাসে যাওয়ার পরে বেশি রিয়ালাইজ করতে পারে।
আমার আসলে সবসময় এরকমটাই মনে হয়।
আর
এইদিকে আপনারা একটু এই মশাইকে দেখে নিন। এই মশাই কি সুন্দর চুপটি করে বসে আছে। এতক্ষণ কিন্তু সে বাইরে ছিল, যখন দেখেছে মা ভিতরে এসেছে রান্নাঘর থেকে, সাথে সাথে সেও চলে এসেছে। আর সে কেমন করছে একবার একটু দেখুন। আসলে বোবা প্রাণীগুলাও কিন্তু আদর ভালোবাসা সুন্দরভাবে বুঝতে পারে।
আসলে মায়ের হাতের তৈরি খাবারে যে যত্ন আর ভালোবাসা থাকে সেটা অন্য কোথাও পাওয়া যায় না।
আর আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
এখন আমি খাবার খেতে বসে গিয়েছি, দেখুন। আর এই প্লেটে নিয়েছি বলে কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না, কাচের প্লেটও ছিল, কিন্তু এই প্লেটে খাবার খাওয়ার আলাদা একটা মজা আছে।
আর
দ্রুত খাবার দাবার খাওয়া শেষ করে নিজের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি আমার সন্তানের মা সন্তানের কাছে চলে এসেছি, কারণ সেও আমার অপেক্ষায় ছিল।
আর এইদিকে আসার সময় মা কিন্তু অনেক কিছু দিয়ে দিয়েছেন, গাছে যে সকল সবজি ছিল সেগুলা দিয়ে দিয়েছে, খাবার টাবার আর অনেক কিছু দিয়ে দিয়েছে।
আসলে মারা তো মাই হয়, তাই না? মায়ের কথা তো আর দুই চার মিনিটের ভিডিওতে বলে শেষ করা যাবে না।
আজকের ভিডিওটা আর বেশি লং করব না, কিন্তু বিদায় নেওয়ার আগে সবার উদ্দেশ্যে একটি অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন এবং যাদের মা দুনিয়াতে বেঁচে আছে, সময় থাকতে মায়ের সাথে সময় কাটান, কারণ এই রত্ন ফুরিয়ে গেলে আর কোথাও খুঁজে পাবেন না।